কলকাতা পক্ষ থেকে সকল দর্শক স্বাগত। আমি আপনার প্রিয় মৃত্যুঞ্জয়। আজকে আমি চলে এসেছি হাওড়ার যে বড় মায়ের স্নান যাত্রা সেই উৎসবেতে, তার যে ক্লাবের যে যিনি আছেন ওনাকে পেয়েছে, ওনার সাথে দু একটা বলবো। কি নাম আপনার?
আমার নাম অর্পণ পাল।
আচ্ছা, কোথেকে কত দূরে আসছেন?
আমি বিগত 15 বছর ধরে আছি, ঠিক আছে। এই মাতৃভক্তবৃন্দের আমাদের সবাই বন্ধু বান্ধব, আমরা ছোটো থেকে আমরা এটা একটা উদযাপনা আছে যে একটা মায়ের একটা পুজোটা একটা করার, ঠিক আছে। আর বিগত আমাদের পুজোটাকে আরও বড় করে তোলার, আর আমাদের মায়ের যে বড় মায়ের যে আমাদের স্থান, মায়ের যে আশীর্বাদ, সেভাবে আমরা আরও বিগত বছরগুলো আরও আগের বছর পরের বছর আরও আগে যে বছরগুলো আছে সেই বছরগুলো আমরা আরও বড় করে উঠতে চাই, আরও বড় করে মানুষের কাছে তুলে ধরতে চাই। সবাই মানুষের কাছে আমাদের আশীর্বাদে আমরা একটা বড় করে।
করার পরে পাতাগুলি যত্রতত্র ফেলে না দিয়ে আমাদের মঞ্চের ঠিক ডান
মাতৃভক্তবৃন্দে, তা আমি এখানকার যে দাদারা আছে তাদেরকে পেয়েছি, দু এক কথা বলবো। কি নাম আপনার?
আমার নাম অ্যাডভোকেট শ্রেয়াংশু ছিল।
দিকে যেখানে ব্যাগ রাখা রয়েছে সেখানে
আচ্ছা, কত বছর করছেন এখানে পুজো?
আমি বছর দুই আসছি এখানে, বছর তিনেক হবে।
পাতাগুলিকে ফেলুন। যত্রতত্র পাতা ফেলে দেবেন না,
কেমন লাগছে?
এদের ব্যবস্থাপনা খুবই ভালো এবং এখানে যেটুকুনি মায়ের সেবার জন্য যেটুকুনি করার এরা সেই ব্যবস্থাটা সুস্থভাবে করে।
রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কারণ হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন সর্বদা মানুষের পাশে, মানুষের সাথে। দেবী মা আসছেন, আমরা দেবী মাকে দর্শন করুন এবং অপরকে দর্শন করার সুযোগ করে দিন।
আমরা এসে আনন্দিত হই।
দেবী মা আসছে। এটি বিশেষ ঘোষণা আমরা জানিয়ে রাখি, প্রশস্ত করে রাখুন। মাতৃ ভক্তবৃন্দদের পক্ষ থেকে সমস্ত তাদের জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। বাইক নিয়ে, সাইকেল নিয়ে যা রয়েছে।
পেয়েছি, তার সঙ্গে কথা বলবো। কি নাম তোমার?
সৌমজিৎ মুখার্জি।
কত বছর আছে এখানে?
তাও আছে এখানে 4-5 বছর।
5 বছর। তা কেমন লাগে?
ভালোই লাগে। আর এই অনুষ্ঠানটা মোটামুটি ছোটো বলেই আমরা করছি, আস্তে আরও বড় হবে, দিনের পর দিন আরও বাড়াবো, আরও লোক সংখ্যা বাড়বে। আজকে অনুষ্ঠান আছে, নাচ গানের অনুষ্ঠান আছে, তো আজকে অনেক মানুষেরই ভিড় দেখছি, ভালোই লাগছে আমার। একটা দিনের জন্য অনেকদিন অপেক্ষা করি এই দিনটা কবে আসবে, কবে আমরা এই সব বন্ধু মিলে আনন্দ করবো, এ করবো।
তো খুব ভালোই লাগছে। পরবর্তীকালে আরও অনুষ্ঠানটা বাড়াবার জন্য চেষ্টা করছি।
ফুল কভারেজ করছেন Chaturanga Kolkata. TV9 বাংলার একটি অন্যতম শাখা Chaturango kolkata আমাদের মিডিয়া পার্টনার। আজকের এই মাতৃভক্তবৃন্দদের এই অনুষ্ঠানের সমস্ত কভারেজ আজকে করবেন ওনারা। Chaturango kolkata. দেবী মাকে দর্শন করুন এবং অপরকে দর্শন করার সুযোগ করে দিন। ধীরে ধীরে এগিয়ে চলুন।
না সব দু এক কথা বলবো। কি নাম আপনার? নামটা?
প্রণাম। মা শীতলার মায়ের স্নানযাত্রা বেড়া পরিবারের তাদের সকল সদস্যবৃন্দ মাতৃ তাদেরকে শুভেচ্ছা জানাই।
আরো একবার জানাই, যে সমস্ত পুণ্যার্থীরা মায়ের প্রসাদ গ্রহণ করছেন, প্রসাদ গ্রহণের পরে পাতাগুলিকে যত্রতত্র না ফেলে আমাদের মঞ্চের ঠিক ডান দিকে যেখানে ভ্যাট করা হয়েছে সেই
আমাদের খুবই ভালো লাগছে, এটা নিয়ে 3 বছর আসি, আমাদের খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে, খুব সুন্দর পরিবেশ। আর কি বলবো, আমার স্বামী মায়ের।
আপনার নামটা?
আমার নাম সুবীর দাস।
ডাস্টবিনে নিক্ষেপ করুন। এদিক সেদিকে পাতাগুলি যত্রতত্র ফেলে দেবেন না।
আমি শীতলা মায়ের টানে এসে খুবই আনন্দিত। বেড়া পরিবারে
কত বছর আসছে?
এই প্রথম বছর এসেছি।
কোথায় থাকে?
আমি হাওড়া কদমতলা শ্রীরূপা সিনেমা।
আর কম বছর।
আজকে চতুরঙ্গ চ্যানেল থেকে এসেছি অভিজিৎ পাল রিপোর্টার।
আপনারা শান্তিপূর্ণভাবে এবং লাইন করে
হাওড়া পশ্চিমে শ্রী শ্রী মাতা শীতলা মায়ের যে মহাস্নান যাত্রা, এখানে মাতৃভক্তবৃন্দ তাদের এই যে চেষ্টা প্রয়াস অভিনব, সেটা আপনাদেরকে ভাষা বোঝানো যাবে না।
সুশৃঙ্খলার সঙ্গে মায়ের প্রসাদ গ্রহণ করুন। চতুরঙ্গ কলকাতার দেখতে আমাদের মিডিয়া পার্টনার Chaturango kolkata রয়েছে।
এই যে মায়ের প্রসাদ নেওয়ার জন্য তারা প্রত্যেকে দাঁড়িয়ে আছে লাইনে, কত কষ্ট করে কত দূর থেকে আসছে।
TV9 বাংলার অন্যতম শাখা Chaturango kolkata তাদের দেখতে পাচ্ছেন মিডিয়া কভারেজ করছে।
আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো দেখাও তুমি, চলো আমার সাথে। আজকে আমি চলে এসেছি আজকে এই জায়গায় দেখানোর জন্য যে তারা। আচ্ছা, আপনারা কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছেন?
আরো একবার জানিয়ে রাখি, আর কিছুক্ষণের মধ্যে দেবী মা
আচ্ছা আচ্ছা, এটা এই মায়ের প্রসাদ পাওয়ার উদ্দেশ্যে, তাই তো?
প্রসাদ পাওয়ার উদ্দেশ্যে।
আচ্ছা, কত বছর ধরে আপনি এখানে আসছেন?
গঙ্গাপুত্রের স্নানের উদ্দেশ্যে রওনা দেবে।
হ্যাঁ, আমি 6-7 বছর আসছি।
তাই হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ করছি, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো আবার ধরে নিয়ে যেতে। এই যে একের পর এক লাইন আমি যাচ্ছি, চেষ্টা করছি তাড়াতাড়ি করে সবাইকে ধরার জন্য।
প্রসাদ গ্রহণের পরে।
তার মধ্যে একজনকে দেখছি লাইনে মায়ের ভোগ খাচ্ছে। আচ্ছা, আপনার নামটা জানতে পারি?
রূপম দাস।
আচ্ছা, আপনি মায়ের যে ভোগ খাচ্ছেন তাতে কি মনে হচ্ছে, মায়ের কাছে আপনি কি প্রার্থনা করছেন?
মায়ের কাছে প্রার্থনা করছি একটা ভালো চাকরি বাকরি যাতে পেয়ে যাই। পড়াশোনা করতে এসেছি নেক্সট ইয়ার হাওড়াতে, তো ওখান থেকে মায়ের প্রসাদ খেতে এসেছি ওখান থেকে।
আচ্ছা, বাহ, একজনকে পেয়ে গেলাম, তার নিজের এই যে চিন্তা ভাবনা এটা নিয়ে এসে মায়ের কাছে প্রার্থনা করছে যে সে যদি জীবিকার জায়গাটাতে যাতে খুব ভালোভাবে একটা ইয়ে পায়, এই জায়গার জন্য তার মার কাছে প্রার্থনা, শীতলা মায়ের কাছে প্রতি বছরের ন্যায় এই বছরে যে অভিনব প্রয়াস চেষ্টা, ঠিক সেই জিনিসটা আমরা আজকে চতুরঙ্গ চ্যানেল থেকে তুলে ধরছি। রিপোর্টার অভিজিৎ পাল, নমস্কার।
বিশাল বাদ্যযন্ত্র সহকারে ধীরে ধীরে এক একটা করে প্রসেশন এগিয়ে চলছে, আর তত মা ধীরে ধীরে আমাদের কাছে এসে উপস্থিত হচ্ছে। হরিনামের সঙ্গে সঙ্গে হরি ধ্বনি উচ্ছ্বাসের সঙ্গে সঙ্গে দেবী মা এগিয়ে আসছে। মাকে দর্শন করবে এবং আবারও মায়ের দর্শন করুন। এবং আমাদের কৈলাস মিশ্রা, আমাদের তৃণমূল যুব কংগ্রেসের মাননীয় সভাপতি আমাদের মধ্যে উপস্থিত, বরণ করে নেবে রিক মুখার্জি, সঙ্গে রয়েছে অভিজিৎ। আজকে এই মহাপুণ্যের দিনে রিক মুখার্জি যখন বরণ করে নিচ্ছি, এর সাথে সাথে আমরা সুরজিতাকেও বরণ করে নিচ্ছি। সুরজিতাকে বরণ করে নিচ্ছে আমাদের অভিজিৎ, মাতৃভক্তবৃন্দদের পক্ষ থেকে অভিজিৎ বরণ করে নিলেন উত্তরীয় দিয়ে। ভীম পান্ডে মহাশয় রয়েছেন, বিশিষ্ট সমাজসেবী, ওনাকেও আমরা বরণ করে নিচ্ছি। উত্তরীয় দিয়ে বরণ করেছেন অভিজিৎ মাতৃভক্তবৃন্দদের পক্ষ থেকে। অভিজিৎ উত্তরীয় দিয়ে রিক মুখার্জি কুসুম আজকে আমরা বরণ করেছি। আমরা পেয়েছি আমাদের যুব সমাজের আইকন, আমরা জানেন তৃণমূল যুব কংগ্রেসের একচ্ছিত্র, একেবারে অধিকারপত্র। মাদলের সাথে সাথে আর মহুয়ার সাথে সাথে আবারও নৃত্য করে করে এগিয়ে চলছে বেলগেছিয়ার আমাদের শীতলা মাতা। সুন্দর একটি নৃত্য পরিবেশন আমরা দেখতে পাচ্ছি। মাদলের সাথে সাথে আদিবাসী নৃত্যর সঙ্গে সঙ্গে দেবী মা এগিয়ে আসছে। পরবর্তী আবার একটি অন্য ঘরানা এগিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। মায়ের প্রধান পুরোহিত আমাদের ঠাকুর মশাইকে আমরা কাছে পেয়েছি, বাবার কাছে আশীর্বাদ চাই। আজকের এই মহাপুণ্যের দিনে আজকে বাবার কাছে পেয়ে আমরা গর্বিত। বেলগেছিয়া বড় মায়ের, আমরা জানেন বেলগেছিয়া মায়ের, বেলগেছিয়া শীতলা মায়ের প্রধান পুরোহিত আমাদের মধ্যে উপস্থিত। আমরা মাতৃভক্তবৃন্দদের পক্ষ থেকে উত্তরীয় দিয়ে আমরা সম্মান জানালাম। আজকে আমরা আশীর্বাদ চেয়ে নিলাম এবং মায়ের কাছে আমরা
খোকা বোধহয় আর কাঁদে না, নেই বুঝি আর মনে। ছোটবেলায় স্বপ্ন দেখে উঠত খোকা কেঁদে, দুহাত দিয়ে বুকের কাছে রেখে দিতাম বেঁধে। দুহাত আজও খুঁজে ভুলে যায় যে একদম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। খোকার হয়েছে ছেলে 2 বছর হলো, আর তো মাত্র বছর 25 ঠাকুর তোলো। 100 বছর বাঁচতে চাই এখন আমার সাধ, 25 বছর পরে খোকার হবে পুরুষা।